নাটোরের গুরুদাসপুরে ফেসবুকের প্রেমিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়িতে ডেকে এনে আটকে রেখে তিন দিন ধরে মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে প্রেমিক নয়নের বিরুদ্ধে। তিন দিন পর বুধবার সকালে উপজেলার বেরমামুদপুর গ্রামে নয়ন তার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি এলাকায় প্রেমিকাকে রেখে পালিয়ে যায়। এরপর ওই বাড়িতেই বারান্দায় বসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন প্রেমিকা শিলা। ঘটনা জানাজানি হলে ভিড় করেন এলাকাবাসী। কিন্তু নয়ন ফিরে না আসায় সাংবাদিকদের সামনে মুখ খুলতে বাধ্য হন ভুক্তভোগী প্রেমিকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমার নাম শিলা, বাড়ি সিংড়া। আমাকে এখানে একটা ছেলে আনছে নাজিরপুর, এই যে আপনার ওবদা বাজার, ওখানকার একটা ছেলে আনছে আমাকে বিয়ে করার জন্য। ছেলের নাম নয়ন, তার ভাইয়ের নাম হচ্ছে সোহেল, আর তার বাবার নাম হচ্ছে আলাল। তারা আমাকে নিয়ে আসছে আজ তিন দিন আগে বিয়ে দেবে বলে, কিন্তু আমাকে তারা এখনো বিয়ে দেয় নাই, কিন্তু আমার উপর মানসিক টর্চার করছে। এখন আমি চাই যে আমার আমি বাবার বাড়ি থেকে যখন আসি তখন ওনার ভাই আমাকে আনছে। আমি গহনাগাটি আনছিলাম প্রায় তিন লাখ টাকার মতো, তারা সব কেড়ে নেছে, এমনকি আমার মানে শরীরের উপর টর্চার করছে। আমি এর বিচার চাই। আর যদি বিয়ে করে তাহলে বিশ লাখ টাকা কাবিন দিতে হবে, এমনকি স্টাফের উপর সাইন দিয়ে আমাকে নিতে হবে, যদি ভবিষ্যতে ওরা আবার কিছু করে ফেলে। আমাকে এখানে তারা ছাড়ে গেছে, এখানে তার বড় ভাই শ্বশুর বাড়ি, আমাকে ঘুরতে নিয়ে আসতে বলছে এখানে চলো, আমাদের এলাকা তো পুরো ছড়ায় গেছে যে অমুকের ছেলে আমাকে একটা এক গ্রাম থেকে মেয়ে নিয়ে আসছে সিংড়া থেকে, তাহলে তুমি এখানে চলো, এখানে বিয়ে দিয়ে তারপর আমাদের বাড়িতে নিও। এখানে মিথ্যা আশ্রয় দিয়ে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে ফালাই দিয়ে চলে গেছে। এখন বর্তমান ছেলের ভাইকে পাইছি, বড় ভাইকে পাইছি, কিন্তু ছেলে আসতেছে না। ছেলে যদি বিশ মিনিটের মধ্যে না আসে তাহলে ছেলের বড় ভাইকে আমি বলছি আমার তিন লাখ টাকার গহনাগাটি দিবেন, আর হচ্ছে আমার যা যা নিছেন স্বর্ণগণ্য টাকা পয়সা সব দিবেন। পড়াশোনা করছিলাম, পরে ঢাকায় গিয়েছিলাম, ঢাকা ওখানে আমার বোন জব করে, তার সাথে আমি থাকতাম, ওখান থেকে রিলেশন হয়েছে। তারপরে ও আমাকে নিয়ে আসবে দেখে আমি দেশে আসছি।
নয়নের সাথে কিভাবে সম্পর্ক হয়েছিল?
ফেসবুকে মেসেঞ্জার
ফেসবুক মেসেঞ্জারে। কয় বছরের সম্পর্ক ছিল?
ছয় মাসে।